পরে ডিজিটাল মিপারে কত কেজি হলো মাপিয়ে চেপে এখন ভাগ দেয়, ও 525 টাকা কেজি বললো। লাভ ভালো হয়েছে, ঠকিনি দিচ্ছি। আরে জীবনে প্রথম গরু কিনবে গেছি, সেই লাভ করছি। এ শালার কষাই হওয়া দরকার ছিল। এ কথা কন না আপনারা? এই চিন্তা ভাবনা থাকলে আপনার কুরবানি হবে? আরবার কুরবানির হাতত থেকে সেলফি তোলা শুরু। আলহামদুলিল্লাহ, অবশেষে 1,72,000 টাকা দিয়ে কিনলাম। আছে না নাই? গরু গোসল করে দেয় তার সেলফি, যেদিন জবাই করে তারও ছবি। যুবক ভালো হয়ে যা, সেলফি মারিস না। এই যুবকেরা সেলফি সেলফি বেরাম ধরে গেছে। কথা কর না কেন? হুজুর আসলেও সেলফি, আবার পরিমণি আসলেও সেলফি, এখানে সেলফি বাদ নাই। তখন বলে, ম্যাডাম আমি আপনার একটা সিনেমাও বাদ দেইনি, আমি আপনার বিশাল বড় একজন ভক্ত। আবার হুজুর এলে, হুজুর আপনার প্রত্যেকটা ওয়াজ শুনি, আপনার ওয়াজ না শুনে আপনার ঘুম আসে না। তাহলে এই কি শ্রোতা কন? এ বেতাল শ্রোতা না? ওয়াজও শুনবে, আবার পাশে ওই পারে যদি কনসার্ট হয় গানের, ও সবার আগে দৌড় মারে। আছে না নাই? এই পাটা ফেলার আগে চিন্তা কর, সবে রাস্তায় যাচ্ছি না গুনাহের কাজ। পাটা ফেলার আগে মুসলমান যুবক সাবধান, এই পা দিয়ে যেন সিনেমা হলে না যাও। এ যুবক, এই পা দিয়ে যেন কোনো যাত্রা গানের কনসার্টে না যাও। কথা বলা ঠিক কিনা? পাটা ফেলার আগে মুসলমানকে সিদ্ধান্ত না লাগবে, আমি যে রাস্তায় চলতেছি এটা সবের রাস্তা না গুনাহের রাস্তা, সিরাতুল মুস্তাকিমের রাস্তা নাকি শয়তানের দেখানো রাস্তা, বাঁকা পথ না সোজা পথ? কথা বলে না কেন? এটা জান্নাতের রাস্তা না জাহান্নামের রাস্তা? মুমিনকে পা ফেলার আগে চিন্তা করে রাখবে। কথা বলেন ঠিক কি না? তাহলে কুরবানি হবে কার জন্য? হ্যাঁ, আবার অনেকে বড় কুরবানি দিয়ে গ্রামের মানুষকে দেখায়, বলে দিচ্ছি এই গ্রামের সেরা কুরবানি আমি দিই, আমার মতো কলজে কয়জনের আছে? অমুকের টাকা বেশি থাকতে পারে, অমুক চাকরি করতে পারে, কিন্তু আমি ব্যবসায়ী ছোটখাটো মানুষ, কিন্তু আমি প্রত্যেকবার নিয়ত করি এই রামনগর গ্রামের সেরা কুরবানি আমি দেই। আছে না নাই? আবার যারা বেশি সেরা দেয় এদের অবস্থাটা কি জানেন? সকাল 9টায় উঠে ব্রাশ করে। কথা কয় না কেন? ফজর পড়েছিল, ফজর পড়েনি, সকাল 9টায় ব্রাশ করে, 8টায় কিন্তু ঈদের নামাজও শেষ। তাড়াহুড়ো করে গোসল করে, লুঙ্গি পরবে যা বইয়ের পেটিকোটও পরে। আছে না না? এত তাড়াহুড়ো করে গোসল করে আবার বলতেছে হুজুর জবাই করেন আল্লাহর জন্য, কিন্তু কুরবানি আল্লাহর জন্য, কিন্তু শখ করে একটা গরু কিনছি হুজুর। আছে না নাই? ভাই এমন নিয়ত থাকলে হবে না। আবার অনেকে বলে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্ত দিকে তাকায় থাকবে, অতএব সুদের টাকা তুলে হোক আর কিস্তির উপরে টাকা নিয়ে হোক কুরবানি দেওয়াই লাগবে। হবি ভাই, কোন হুজুর কসে নাম কোন? আছে আছে হবে। আবার অনেকে বলে নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে গোস্ত না বাড়ালে মান ইজ্জত থাকবে না, জামাই বাড়িতে একটা রান দেওয়া লাগবে। কথা কয় না কে? এ বাজান এরকম চিন্তা ভাবনা থাকলে কুরবানি হবে? আরে ভাই কুরবানিতে আপনি তো খাবেন, আপনার ছেলে মেয়ে তো খাবে, আত্মীয় স্বজনকে দেবেন, গরিব দুঃখীকে দিয়েই তো খাবেন, নাকি বলেন? নাকি বিকেল বেলা ফেরেশতারা আসমান থেকে বস্তা নিয়ে এসে বলে রামনগরের মানুষ গোস্ত বস্তায় উঠে আমরা আসমানে নিয়ে যা ভুনা করে খাবো বলেছিল? তাহলে আপনি তো খাবেন, আগে নিয়ত সই, আগে খাওয়ার নিয়ত করে ভাই।
আগে নিয়ত করেন যে আমি কুরবানি দিচ্ছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। জবাই করে তো আপনি খাবেন, ওটা তো বোনাস। কথা কন, আল্লাহ কি বলে? ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমার আল্লাহ বলে, বান্দা কয় লাখ টাকা দিতেছ ওইটা দেখি না, আমি দেখি তোমার অন্তরে তাকওয়া, তোমার অন্তরে যেটা আছে আমি আল্লাহ সেটা কবুল করি। এখন তুমি লোক দেখানোর জন্য দিচ্ছ না, আমি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছ, আমি আল্লাহ সেটা জানি। কথা বলে ঠিক কি না? তাহলে ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, রবের উদ্দেশ্যে কুরবানি। কারা কারা দিতে রাজি হাত তার একবার তোলেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য মুমিন জীবনের প্রত্যেকটা ইবাদত আল্লাহ করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এইবার শেষ আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। নবী গো, যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলে আপনি মন খারাপ করবেন না। শিশুকালে আপনার সন্তানগুলোকে আমি আল্লাহ নিয়েছি, নবী গো মন খারাপ করবেন না। বন্ধু গো, ওই আবু লাহাব উতবা সাইবা যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলে, আমি আল্লাহ তাদেরকে লেজ কাটা নির্বংশ করে ছাড়বো। ওদেরকে লেজ কাটা নির্বংশ করেছেন কে? আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু, আমি আল্লাহ পাক তাদেরকে লেজ কাটা নির্বংশ করে ছাড়বো। বন্ধু আপনি মন খারাপ করবেন না, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, আপনি মন খারাপ করবেন না। আপনার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতেও রাজি। বলেন আল্লাহু আকবার। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বল। এজন্য আমরা রসুলের রুহানি সন্তান। আজকে তামাম পৃথিবীতে 200 কোটি মুসলমান, আমরা সবাই রসুলের কি রুহানি সন্তান। রসুল হলেন আমাদের কলিজার টুকরা নবী। কথা বলে ঠিক কিনা? এই জন্য নবীকে নিয়ে বাজে ভাষায় গালি দেয় যারা, অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। নবীকে যারা গালি দেয় এদের জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা রসুলকে অকাট্য ভাষায় গালিগালাজ দিতেছেন, নবীকে এত গালি দিতেছেন নবী আর সহ্য করতে পারতেছেন না। নবীকে যখন গালি দেয়, অপমান করে, আসমানের মালিক আল্লাহকে সহ্য করে? আমার আল্লাহ তখন গোপন তথ্য জানায় দিলেন, ও নবী, ওয়ালিদ বিন মুগিরা আপনাকে গালি দেয়, কারণটা কি? কারণ হলো উতুল্লিম বাদা যালিকা জানিম, এ হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক নাই, এ একটা বাস্টার্ড। কথা বলে ঠিক কিনা? ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, রসুল যখন বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, ডেকে বলে, নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক নাই, আপনি আমার জন্ম নিয়ে কথা বলেন, আপনি থাকেন আমি আসতেছি। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে মা। কথা কন। এইবার তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, ও মা, নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এত গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন কে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, আমারও বয়স হয়ে গেছে, মিথ্যা বলে লাভ নাই, যা বলবো সত্য বলবো।
তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, তোর বাবা টাকা চেনে, ব্যবসা চেনে, তোর মায়ের মন চেনে না। সে যে কেন এলো না কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। মর মর, সমস্যা কি? কথা কর না কেন? তোর যখন মরার বেড়াম উঠছে মর। এগুলো গান শুনে মুসলমানকে আত্মহত্যা করার প্রশিক্ষণ শিখায়। কথা বলেন না কেন আপনারা? বিরক্ত হচ্ছেন? এখনই দোয়া, এখনই দোয়া করে দেব। একটু মনোযোগ দিয়ে শোনেন, ঘটনাটা শেষ করেই দেই। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্য বোঝে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, বালিশ বুকে জড়ায় না কান্নাকাটি করি। একদিন দেখি বাড়ির পাশে তোর চাচা ঘুরঘুর করতেছে। দেখবেন ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে? দেবররা এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। আছে না নাই? ভাই ভাবি আপদ বিপদে আমারে স্মরণ করবেন, ভাই নাই কি মনে করেছেন আমি আছি। আছে না নাই? আবার এই দুষ্ট যুবক সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকে ভাবির এমন কায়দায় ডায়লগ দেয়, বলে ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনেই হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকিস কা? কথা কন ঠিক কি না? ভাবি আবার ডিজিটাল ভাবি ডেকে বলে, তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো আর বলে না। কয় ভাইয়ের কি সেই চোখ আছে? কথা কন। কারণ এই ভাবি ডিজিটাল ভাবি, ওই যে হাল জুড়েছে ছোট দেওরা বাঁশের বেড়া, বোঝেননি? ওগুলো ভাবি। কিন্তু ভাবিটা যদি নেককার হইতো, দিনদার হইতো, আল্লাহওয়ালা হইতো, নামাজি হইতো, ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ডেকে বলতো, এ দেবর, কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তুই আমাকে দেখতে পারবি না, আমাকে দেখা তোর জন্য হারাম, হারাম, ঘর থেকে বের হ, এ বের হয়ে যা। কথা কম। তাহলে বোঝা যেত ভাবি নেককার। কিন্তু ভাবি ডিজিটাল, দেবরকে কোলে নিয়ে গল্প শুনে, এ কথা কন না কেন? রাগ করেছেন আপনারা? মা বোন যারা বসে আছেন, দুইটা প্যান্ডেলে আমার মা বোন শুনে যান, মা, দুইটা পুরুষ হইতে সাবধান, দূরত্ব বজায় রাখবেন কমপক্ষে 3 কিলোমিটার। কথা কন না কেন? এরা কারা? একটা দেবর আর একটা দুলে ভাই। এরা হলো মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। নারীরাই দুইটা পুরুষের দ্বারা আক্রান্ত হয়, কিন্তু এই দুঃখের কথা প্রকাশ করতে পারে না। কথা বলে না কেন? বাড়িতে দুলে ভাই আসছে, এই শাশুড়িরা হলো খারাপ।
জামাই আসছে, মেয়েকে বলেন, আপনার যুবতী যে মেয়েটা আছে 14 বছর 16 বছর, হে মা তো দুলে ভাই আসছে, খাবারের প্লেটটা রেডি কর, আমি একটু হাত মুখ পরিষ্কার করে আসি, তো দুলে ভাইকে খাবার দিতে হবে। কিন্তু এই শাশুড়ি কি করে জানে? নিজে প্লেটে খাবার টাবার রেডি করে বলে, মা শেফালি এটা তো দুলে ভাইকে দিয়ে আয়। যাবার কথা কার? মায়ের। কথা কয় না কেন? মা এদিক শাশুড়ি হলো মায়ের মতো, যাবে, বাবা জামাই তুমি কেমন আছো, ব্যবসা বাণিজ্য চাকরি কেমন চলতেছে, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতি নাতনি কেমন আছে, বাবা চেয়ারের প্রতি যত্ন নিয়ে দিন দিন সুখে যাচ্ছ। কথা কয় না কেন? শাশুড়ি মায়ের মতো দুইটা গল্প করবে, দুইটা গুণের কথা শোনাবে, ভালো লাগবে, কথা কয়। কিন্তু শাশুড়ি নিজে না যাইয়া যুবতী 16 বছর 18 বছরের শালিকে পাঠায় দিচ্ছে দুলা ভাইয়ের খেদমত করার জন্য, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। কথা কন ঠিক কিনা? দুলাভাই ডিজিটাল দুলাভাই প্লেট পাইয়ে কথা, এই পাগলি, আমি কি এগুলো ফলমূল খাইতে আসি? আমি আসি তোকে এক নজর দেখার জন্য। শালি তো সেই খুশি মনে মনে। এবার ডেকে বলে, বিকেলবেলা পাবনা শহরে তোরে নিয়ে যাব, কিছু কেনাকাটা করে দেবো, রাজি আছিস? বলে দুলে ভাই আপনার হাত ধরে জাহান্নামে যাইতেও রাজি। কথা কন, কথা কন। এইবার বিকেলবেলা দুলা ভাইয়ের মোটর সাইকেলে সরেছে, মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিছে, বড় আপার স্বামী তো একটু সম্মান দেখাইছে, কিন্তু দুলা ভাই তো নাসর বান্দা, ও রাস্তাঘাটের ব্যাগ বুক চেনেন তো, হ্যাঁ ভাঙ্গা ভুঙ্গা একটু পায়ে এমন কায়দা ব্রেক করেছে, এক ব্রেকের শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই তামিলের নায়িকার মতো চাপিয়ে ধরছে। কথা কন ঠিক কেনা? তখন দুলে ভাই আবার উল্টো করলে, হ্যাঁ ভালো করে ধরতে হয় সাবধানে, না হলে তো পড়ে যাইতিস, আজকে আমার কারণে বেঁচে গেলি। এরকম দুলে ভাইয়ের মুখে জুতের বাড়ি মারার দরকার আছে না নাই? এই এমনও দুলে ভাই আছে, শালি যদি গল্প না করে, কথা না কয়, যায় বইয়ের ওপর উল্টো গরম না, তোর বাপের বাড়ি তামাক জীবনে যেতে বলবি না, তোর বোনের এত অহংকার, হ্যাঁ এরা 2 মিনিট আমার কাছে বসে গল্প করা যায় না, জীবনে বাপের বাড়ির নাম নিবি না। এরকম যারা দুলে ভাই আছে, এটা ভালো দুলে ভাই না লুচ্চা দুলে ভাই? আর চরিত্রে গন্ডগোল আছে না নাই? দুলে ভাইরা যে কি বেজার করছে, এই হুজুর দাওয়াত দিছে কে? ধরো ভাই, আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাচ্ছি, আমি আপনাকে গুনাহ থেকে বাঁচাচ্ছি ভাই। আপনি বললেন না হুইলের সাথে সাবান পিড়ি, খবরদার, আপনার বোনটা যেমন আপনার স্ত্রীর বোনটাও ঠিক তেমন, দুইটাই হারাম। কথা বলেন না কেন? যতদিন বিবি জীবিত থাকবে ততদিন শালি জায়েজ না হারাম। বউ যদি মারা যায় কোনো কারণে, আবার কম্বল চাপাতে মারিস না, এখন কিন্তু প্রযুক্তির যুগ, কেমনে কোন জায়গায় ঠেসিতে কেমনে মারছো বাবা, ঠেসে যাবো। কথা কয় না কেন? ওই যে পরকীয়া প্রেম করে দেখলেন না একজন মারছে, ওই মহিলা এখন কান্দে বলে, তোর আমি কি ক্ষতি করছিলাম রে, তুই কৃষক আমার স্বামী মারলু রে। ও পরকীয়া প্রেম করার সময় টের পায়নি, এখন স্বামী মরছে আর ঘুম ভাঙছে। এ কথা কন নাকি আপনারা বিরক্ত হয়েছে? এই জন্য ভাইয়েরা আপনাদের অনুরোধের ভাষায় বলবো, ভাই শালির থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। শালি দুলা ভাই প্রকাশ্যে দেখা করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যতদিন পর্যন্ত যুবতী হয়নি তখন ভিন্ন কথা, পর্দা যখন ফরজ হবে তখন আর দেখা সাক্ষাৎ করা জায়েজ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। মা বোন যারা বসে আছেন, মা চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা, সুবহানাল্লাহ কোন। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, কথা কন, নামাজ কিন্তু ঠিক মতো পড়ে না। জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবার যে মাগরিব শেষ, আর এশার সময় স্টার জলসা জি বাংলা দেখতে যায়, সিরিয়ালের নেশায় পড়া নামাজের কথা মনে থাকে না। তবে পাবনা অবশ্য ডিশের লাইন নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, পাবনার মানুষ আল্লাহওয়ালা তো। রাগ করতেছেন মনে হয়। মা বোনেরা নামাজ ঠিক মতো পড়তে চায় না, কিন্তু রোজার বেলায় মা বোনেরা শক্ত, রোজা ছাড়ে না। আর ইমাম সাহেবের কাছে জানে হুজুর এই মাসে কোনো নফল রোজা আছে কি না, কারণ মাঝে মাঝে স্বামীর সাথে রাগান্বিত হইয়া যখন স্বামীর বোঝেননি একটু মানবিমান হয় না স্বামী স্ত্রীর মধ্যে, তখন যখন স্বামী ডাক দেয় বিউটি আসো খাইতে বসে, খাও তুমি একলাই খাও, তোমার বিশাল বড় দরিয়া ওইটাকে ভরাও, কথা কয়। স্বামীর সাথে রাগ করে 3-4 দিন ভাত খায় না। এই জন্য মা বোনেরা রোজা রাখার ব্যাপারে শক্ত, বোঝেন, ও না খায় থাকার অভ্যাস আছে, কথা কি বলছেন? এজন্য রোজা ছাড়ে না, এ পাগলিগুলো কি ছাড়ে না, রোজা ছাড়ে না, কিন্তু পর্দা ঠিক মতো করতে চায় না। জানালার পর্দা ঠিক আছে, বাথরুমের সামনে পর্দা আছে, রান্নাঘরের সামনে পর্দা আছে, জানালা দরজার পর্দা ঠিক আছে, নিজের দেহে মা বোনেরা পর্দা দিতে চায় না। মা বোন যারা বসে আছে না মা, হযরতে ফাতিমা জান্নাতে যাওয়ার 1 নাম্বার কারণ হলো হযরতে ফাতেমা পর্দার প্রতি সবচাইতে বেশি গুরুত্ব দিতেন। আল্লাহু আকবার বলেন। একদিন হযরতে ফাতেমা বিশ্বনবীর বাড়িতে হাজির হয়ে গেলেন, নবীকে ডাক দিলেন, আব্বা দরজা খোলেন। বিশ্বনবী দরজা খুলে দিলেন। হযরতে ফাতেমা তাকায় দেখেন নবীজি এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে নবীজির দাড়ি মোবারক ভিজে গেছে, জুব্বা ভিজে গেছে। হযরতে ফাতেমা ডেকে বলেন, বাবা এত কান্নাকাটি কেন করেছেন, কি হয়েছে আপনার? ও বাবা, আমার মা খাদিজার কথা ভেবে কি কান্না করেন, চাচা আবু তালেবের কথা ভেবে কি কান্না করেন? বিশ্বনবী ডেকে বলে, মা ফাতেমা, তোর মা খাদিজার কথা ভেবে আমি কান্না করি না, আমার চাচার কথা ভেবে কান্না করি না। আমাকে জিবরাইল যখন মেরাজ করতে নিয়ে গেল মা, জান্নাতটা দেখার পরে মনটা হয়ে গেল খুশি। জান্নাতের নিয়ামত এত বেশি, এত বেশি, জান্নাত দেখার পরে মনটা হয়ে গেল খুশি। আল্লাহর কাছে দোয়া করলাম বেশি, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে বানাই দিও জান্নাতবাসী।
এরপরে জিবরাইল ডেকে বলে, নবী গো, জান্নাত তো দেখলেন, এইবার চলেন আপনাকে জাহান্নাম দেখায়। এরপরে যখন আমাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো, আমি তাকায় দেখলাম মা, ওই জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে নারীদের সংখ্যা হলো বেশি। আমি তাকায় দেখি মা, এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে মা। গরম পানি যেরকম থকবক থকবক করে, মহিলারা জাহান্নামের আগুনে জ্বলতেছে আর দেহটা থকবক থকবক করতেছে। আমি একবার তাকাইয়া আর তাকাইতে পারলাম না রে মা। আমি তখন জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, এই সমস্ত নারীদের কি এমন অপরাধ, কেন তাদেরকে এইভাবে জাহান্নামের আগুনে পোড়ানো হয়, কি অপরাধ করেছে এরা? জিব্রাইল ডেকে বলে, নবী, এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করতো, স্বামীর কথা মানতো না। হযরতে ফাতেমা ডেকে বলেন, বাবা, এই যদি হয় জাহান্নামী নারীদের জাহান্নামে যাওয়ার কারণ, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়াবো। বলেন আল্লাহু আকবার। ও পাবনার মা বোনেরা, জাহান্নামী নারীদের শাস্তির কথা শুই না, জান্নাতি নারীদের সর্দারনি আপনাদের লিডার, আপনাদের নেত্রী হযরতে ফাতেমা পর্দার গুরুত্ব আরো বেশি বাড়াইতে চাইলো। মা গো মা, অনুরোধের ভাষায় বলি মা, বেপর্দায় বাইরে যাবেন না, পর্দা আপনার সিকিউরিটি দেবে, পর্দা আপনাকে নিরাপত্তা একটা জীবন দেবে। নারীদের জন্য পর্দা করা ফরজ। ও করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। মা বোনেরা পর্দায় থাকলে নিরাপদ থাকবে। পর্দাসীন নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী নিয়মিত পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, আল্লাহর হুকুমগুলো মেনে চলে, ওই নারীর পেট থেকে কোনোদিন বেনামাজি সন্তান আসবে না। মা যদি নামাজি পর্দা করে, নামাজি হয়, কোরআন পড়নেওয়ালা হয়, তার পেট থেকে কোরআন পড়নেওয়ালা নামাজি সন্তান জন্ম নেবে। কথা বলেন ঠিক কিনা? বিবিদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ, মেয়েদেরকে পর্দা করাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। কিন্তু স্টার জলসা, নাটক, সিনেমা, গান বাজনা এগুলো দিকে মা বোনেরা মডার্ন হচ্ছে। কথা কন না কেন? আপনাদের এলাকা বসে নাই? ওগুলো দেখে তো স্বামীর কাছে বায়না করে, কেরন মালার এত জ্বালা, যদি বুঝিতাম তাইলে কি আর ডিস চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দেবে কেরন মালার জামা। জামাই জানে এত জাদু, যদি বুঝিতাম তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। আছে না নাই?
স্বামী চিন্তা করে, বউ যদি এরকম মারাত্মক স্লোগান দেয় আমারও তো দেওয়া দরকার। এইবার স্বামী ডেকে বলে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখা যখন হইছো ইমান হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা সারা। কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে 7 জন গেল মরে। কয়জন মরছিল? 7 জন। ফেরেশতারা ফিডার খিলাচ্ছে না ফাটাচ্ছে? 7 জন গেল মরে, 17 জন দিল স্বামী তালাক হলো অন্যের বধূ। হাইরে আমার পাখি জামা না জানি কি মধু, যেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে, ওই জামাটা যায় না পাওয়া অনেক নারীর মাঝে। হাইরে নারী পর্দা সারি ছুটছো কার পিছে, মনে রেখো দুনিয়াটা একেবারে মিছে। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো আল্লাহর কাম, নইলে মা বোনেরা কবর ভাগ্যে কিন্তু জুটবে জাহান্নাম। কথা বলে না কেন? নামাজ পড়ো, রোজা রাখো, ধরো আল্লাহর কাম, নইলে আপনার মা বোনেরা কপালে কিন্তু জুটবে জাহান্নাম। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। এরপরে স্বামীর খেদমত, স্বামীর খেদমত করে না, ওই যে স্টার জলসার কারণে সারাদিন ওগুলো দেখে স্বামীকে টাইট দেওয়ার ধান্দায় থাকে, স্বামীকে কন্ট্রোল করার চিন্তা থাকে, স্বামীকে বাদ দিয়ে আর একটা ছেলে তার মা বাবার কাছ থেকে আলাদা করা যায়। এগুলো ক্রিমিনালি বুদ্ধি ওই নাটকের মাধ্যমে শেখানো হচ্ছে কিভাবে ঘুমের বড়ি আপনা খিলে আর একজনের সাথে বাইরে প্রেম করবে। বোঝে না, বন্ধ করেন। একটা কেসি নিয়ে যাবে, কালো তারটা কাটিয়ে দেন, সব চ্যানেল বন্ধ করেন। কথা কন, কথা কন। কেন দেখাইতে হবে বউকে টেলিভিশন? কেন? ভালো হয়ে যান, আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। যাই হোক, অনেক কথা বলছি, আর কিছু না, দোয়ার দিকে চলে যাই। শোনেন, এইবার ঝর্ণা মনে আছে? ডেকে বলে, বাবারে, সেদিন তোর চাচারে দিয়ে মনের বাসনা পূরণ করেছিলাম, যার ফলে তোর জন্ম হয়েছে। বিশ্বনবী যে তথ্য দিয়েছে সত্য, আসলে তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোরে জন্ম দিয়েছে তোর চাচায়। কথা কয় না কেন? তাহলে ওলিদ বিন মুগিরা হলো অবৈধ যারা সন্তান। আজকে ফ্রান্সের লোকেরা নবীকে গালি দেয়, পৃথিবীর যেই দেশের লোক হোক না কেন, বাংলাদেশ হোক, পৃথিবীর যেই দেশের লোক হোক না কেন, নবীকে গালি দেয় তারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। তুমি আমার বাপকে গালি দেওয়া সহ্য করবো, মাকে গালি দেওয়া সহ্য করবো, দলকে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে নিয়ে কেউ যদি কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, অকাট্য ভাষায় গালি গালাজ করে, বিশ্ব নবীকে আক্রমণ করে কেউ যদি বাজে ভাষায় কথা বলে, প্রয়োজনে ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর বুকের ওপরে সইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দিব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য কারা কারা রেডি? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামা। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি, মুনাফিক, নবীজির দুশমন। ওই আসাদ নূর বেঈমান নাস্তিকেরা রসুলকে গালি দেয়, বলে নবী নাকি ডাকাত, নারী লুভি, নাউজুবিল্লাহ কও। রসুলের চাইতে উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ আছে? যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। কথা বলেন ঠিক কি না? আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যাবে না। যেখানে আল্লাহ রব সেখানে নবী রহমত। আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কি না? নবীর চাইতে উত্তম মানুষ, নবীর চাইতে শ্রেষ্ঠ মানুষ আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ নাই। রসুল হলেন পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষ। কথা বলেন ঠিক কি না? এ ভাই, কষ্ট হচ্ছে আপনাদের? রসুলের চাইতে উত্তম মানুষ আর কেউ আছে? রসুলের চাইতে উত্তম নেতার কেউ আছে? যে নেতা 63 বছর একটি মিথ্যা কথা বলেননি, কি বিশ্ব রেকর্ড আপনার আমার নবীর। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ মানে প্রশংসিত, আগে পরে যতই গালি দেন মুহাম্মদ মানে কি? প্রশংসিত। ফ্রান্সের লোকেরা রসুলের কার্টুন প্রদর্শন করলো, ওই ম্যাক্রো জালেম দুনিয়াতে প্রকাশ্যে জুতার বাড়ি খেয়েছে। কথা বলেন না কেন? যারাই রসুলের বিরোধিতা করবে বুঝতে পারবেন ওর জন্মের ঠিক নাই, ওর বাপ একটা না ওর বাপ অনেকগুলো। কথা বলে ঠিক কি না? নবীর অপমান আমরা জীবিত থাকতে মেনে নেওয়া হবে না। কথা বলে ঠিক কি না? আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।